চল তো দেখি শুরু করি, নারকেল পাড়তে যাব। তো আমারও প্রশ্ন, কিভাবে পাবো রে? বাস্তব সহগযুক্ত এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আর সমস্যা হলো সেখানে আমি এক্স ধরে তার সমাধান বের করতে গেলাম, গিয়ে ধাক্কা খেলাম, এক্স এর মাথায় একখানা 2 চলে এসেছে।
চলে আসি।
এই চ্যাপ্টারটায় আমরা করব কি, মানে কোন কোন টপিক আমাদের দেখতে হবে দেখি তো চল। আমার হিসেব মতো কতগুলো নারকেল পাড়া হলো? এক্স আর এক্স গুণ হলে এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান গুণ হলে। হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছিস নিশ্চয়ই। আজ থেকে আমরা class10-এর সিলেবাসে ঢুকে পড়ছি। আমরা না অঙ্কটাকে অন্য গ্রহের জিনিস বলে মনে করি, আর আমরা রোজ যে পৃথিবীতে বাস করি সেটা আলাদা বলে মনে করি। একদম তাই নয়। আমরা রোজকার জীবনে অঙ্ক কিভাবে মিলিয়ে মিশিয়ে দিতে পারি সেটার চ্যালেঞ্জ নিলাম আজকে। চল তো দেখি শুরু করি, নারকেল পাড়তে যাব। প্রথম কাজ হচ্ছে নারকেল পাড়া। আজ রবিবার, আমরা আজকে ধ্রুবদের বাগানে খেলা করতে পারবো না। আজ ওদের বাগান পরিষ্কার করা হবে আর বাগানের নারকেল গাছ থেকে নারকেল পেড়ে নেওয়া হবে, ঠিক আছে? তাহলে খেলা বন্ধ, নারকেল গাছ থেকে নারকেল পাড়বো, এই হচ্ছে আমাদের স্কিম। ধ্রুবদের বাগানে যতগুলো নারকেল গাছ ছিল প্রত্যেকটা গাছ থেকে তার থেকে একটা বেশি নারকেল পাড়া হয়েছে। ধ্রুবদের বাগান থেকে মোট 132টা নারকেল পাড়া হলো, কিন্তু ওদের বাগানে কতগুলো নারকেল গাছ ছিল সেটা কিভাবে পাবো? আমারও প্রশ্ন, কিভাবে পাবো রে বলতো? আমরা এখন সবে সবে ওই এক্স ওয়াই জেড নিয়ে খেলা করতে শিখেছি, চল সেটা থেকেই শুরু করা যাক। তাহলে আমি ধরে নিচ্ছি ধ্রুবদের বাগানে মোট এক্স খানা নারকেল গাছ আছে, এক্স ওয়াই থাকবে। তার আগে ব্যাপারটা একটু বুঝে নিই। বলছে বাগানে যতগুলো নারকেল গাছ আছে তার থেকে এক বেশি প্রত্যেক গাছ থেকে নারকেল পাড়া হয়েছে। অর্থাৎ তোর বাগানে যদি 25টা নারকেল গাছ থাকে, 25 যোগ 1 26টা নারকেল প্রত্যেকটা গাছ থেকে পাড়া হয়েছে। তোর বাগানে যদি 10খানা গাছ থাকে, 10 প্লাস 1 11, 11টা নারকেল প্রত্যেকটা গাছ থেকে পাড়া হয়েছে। কথা বোঝাতে পারলাম? তাহলে আমার বাগানে যদি এক্স খানা গাছ থাকে, এক্স প্লাস ওয়ান খানা নারকেল প্রত্যেকটা গাছ থেকে পাড়া হয়েছে, প্রত্যেকটা গাছ থেকে। তাহলে মোট কতগুলো নারকেল পাড়া হয়েছে? তুই বলবি গাছ আছে এক্সটা, প্রত্যেকটা গাছ থেকে এক্স প্লাস ওয়ানটা পাড়া হচ্ছে, তাহলে মোট নারকেল পাড়া হবে এক্স গুণ এক্স প্লাস ওয়ানটা। আমি বললাম অসাধারণ বলেছিস, একদম ঠিক। তাহলে আমার হিসেব মতো কতগুলো নারকেল পাড়া হলো? এক্স আর এক্স গুণ হলে এক্স স্কোয়ার, এক্স আর ওয়ান গুণ হলে এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স খানা নারকেল আমার হিসেব মতো পাড়া হয়েছে। প্রশ্নে বলছে তোমার হিসেব মতো চললে তো হবে না, 132টা মোট নারকেল পাড়া হয়েছে, এটাকে কাজে লাগাও। আমি বললাম বেশ, তাহলে আমার হিসেব মতো এক্স স্কোয়ার প্লাস এক্স এটাই আসলে 132।
তাহলে এই যে একটা সমীকরণ গঠন হলো, এইটাকে নিয়ে আমাদের কাজ করতে হবে। এখানে দেখছি অদ্ভুত ব্যাপার। প্রথম কথা হচ্ছে চলরাশি কটা দেখতে পাচ্ছি, এই এক্স ওয়াই জেড যা সব হয়, তুই বললি একটাই দেখতে পাচ্ছি, এক্সই দেখতে পাচ্ছি, ঠিক। এইবারে যে জিনিসটা তৈরি হলো এক্স স্কোয়ার প্লাস এক্স সমান সমান 132, এখানে এক্স এর মাথায় ম্যাক্সিমাম কত চেপে বসে আছে, 1 না 2 না 0? তুই বললি ম্যাক্সিমাম বললে 2 আছে, আমি বললাম একদম। তাহলে যদি আমি দেখি আমার চলরাশিটার মাথায় ম্যাক্সিমাম দুটো ঘাত চেপে বসে আছে বা দুটো পাওয়ার চেপে বসে আছে, তার মানে এটা স্কোয়ার, আমরা বলি বর্গ বা স্কোয়ার। তাহলেই এটাকে বলবো বাংলাতে দ্বিঘাত, দুটো ঘাত, তাই একে আমরা বলবো দ্বিঘাত। আর এই যে একটা সমীকরণ পেয়েছিলাম, এটার সমাধান করলেই আমি এক্স এর মান পেয়ে যাব। এবারে সমাধান কিভাবে হবে, কি বৃত্তান্ত, সেটা পরের ব্যাপার। আমি বলতে চাইছি হঠাৎ করে একটা আমার সমস্যা হলো, সেখানে আমি এক্স ধরে তার সমাধান বের করতে গেলাম, গিয়ে ধাক্কা খেলাম, এক্স এর মাথায় একখানা 2 চলে এসছে বলে। তাহলে এই জিনিসটাকে ট্যাকেল করতে গেলে আমার নতুন নতুন জিনিস শিখতে হবে। সেইটা যেই চ্যাপ্টারে শিখবো সেটাই আজকে আমাদের প্রথম চ্যাপ্টার, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কারণটা বোঝা গেছে? যদি পুরো নাম জানতে হয় আমাকে বলতে হবে সমীকরণটার নাম হচ্ছে বাস্তব সহগযুক্ত এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তোমরা বললে এ কি, এ তো বোমা পড়ার মতো নাম, দুমদাম করে শব্দ এসে পড়ছে, বাস্তব সহগযুক্ত এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কেন এরকম নাম হলো? কারণটা খুব সহজ। আমি যদি তোকে বলি 3y square, তাহলে ওয়াই স্কোয়ারের সহগ বা কোএফিসিয়েন্ট কি? তোরা বললি 3, অর্থাৎ ওয়াই স্কোয়ারের সাথে 3 গুণ আছে, তাহলে 3 হচ্ছে আমার সহগ। ওখানে যে সমীকরণটা পেয়েছিলাম কি ছিল? এক্স স্কোয়ার প্লাস এক্স সমান সমান 132। আমার এইভাবে রাখতে মন চাইলো না, কারণ ডান দিকটা আমি খালি রাখতে চাই, ডান দিকে শূন্য রাখবো। তাহলে এই গোটা জিনিসটাকে এই দিকে নিয়ে চলে এলাম, এক্স স্কোয়ার যোগ এক্স বিয়োগ 132 সমান সমান 0। এবারে আমার একটু ভালো লাগলো, হয়েছে। এবারে তুই দেখ, আমি যদি বলি এটার নাম বাস্তব সহগযুক্ত কেন? এখানে প্রত্যেকটা যে টার্ম আছে, প্রত্যেকটা যে পদ আছে এক্স স্কোয়ার, তার সাথে কিছু কি আছে? তুই বললি না, ইনভিজিবল, অদৃশ্য, কিচ্ছু দেখতে পাচ্ছি না। কিচ্ছু দেখতে পাচ্ছি না মানে 1 আছে, তার মানে এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করা আছে, এক্স এর আগেও কিচ্ছু নেই, ভ্যানিশ, তার মানে কি এর আগেও 1 গুণ করা আছে। তুই বললি আচ্ছা।
তাহলে প্রথম কথা হচ্ছে এখানে তুমি কি কোনো চলরাশি দেখতে পাচ্ছ? চলরাশি দেখতে পাচ্ছিস কিছু? তুই বললি হ্যাঁ, জলজ্যান্ত চলরাশি এক্স দেখতে পাচ্ছি, একদম তাই। তাহলে এক্স একটা চলরাশি, তার সহগ, সহগ কি আছে এখানে? 1 আছে। এটা কি বাস্তব সংখ্যা? তুই বললি আরে বাস্তব সংখ্যা তো বটেই, দারুণ একটা বাস্তব সংখ্যা 1। তাহলে আমার বাস্তব সংখ্যার সহগ হলো এটা, চলরাশি আছে তাই চল নামটা থাকলো। এর ম্যাক্সিমাম পাওয়ার কত? তুই বললি এখানে পাওয়ার হচ্ছে 2, এখানে এক্স এর মাথায় কিছু নেই মানে পাওয়ার হচ্ছে 1, আর এখানে তো এক্সই নেই। তাহলে এই দুটোর মধ্যে 2 আর 1-এর মধ্যে ম্যাক্সিমাম পাওয়ার বা সবচেয়ে বড় পাওয়ারটা কি? 2। এই জন্য দ্বিঘাত। তাহলে আমার চলরাশির ম্যাক্সিমাম পাওয়ার যেটা হবে তত ঘাত হবে সমীকরণের। এইবারে নামটা পড়, বাস্তব সহগ, বাস্তব সহগ আছে, এক চল বিশিষ্ট, একটাই চলরাশি আছে এক্স, ওয়াই লিখলে ওয়াই হতো, জেড লিখলে জেড হতো, কিন্তু একটাই হতো। দ্বিঘাত কেন? কারণ পাওয়ারে 2 আছে। এবারে নামের সার্থকতা বোঝা গেল। এবারে আরেকটা জিনিস দেখ, আমি এখানে ব্যাপারটাকে লিখলাম 1 into x square, 1 into x, তার সাথে কোনো একটা সংখ্যা যোগ বা বিয়োগ আছে, সেটা সমান সমান 0। এটাকে কি আমি কোনো সাধারণ ফর্মে লিখতে পারি? পারি। আমি এটাকে লিখব a into x square plus b into x plus c সমান সমান 0। এইটা হবে আমার জেনারেল ফর্ম বা সাধারণ রূপ, যেখানে এ বি সি এইগুলো দেখতে অদ্ভুত হলেও এরা এরকম সংখ্যা। এ এখানে 1, বি এখানে 1, সি এখানে -132। তাহলে এরা দেখতে ভয়ঙ্কর হলেও এরা আসলে এক একটা করে সংখ্যা। তাহলে সবকটা দ্বিঘাত সমীকরণকে আমি এরকম একটা ফরম্যাটে নিয়ে আসব, এটা হচ্ছে এর সাধারণ রূপ। এখানে একটা জিনিস বলা দরকার, এখানে যদি এ সমান সমান 0 হয়ে যায় কেলেঙ্কারি হয়ে যাবে। কেন? এ যদি 0 হয় তাহলে 0 গুণ এক্স স্কোয়ার দাঁড়াবে। এবার শূন্যর সাথে তুই যদি এক্স স্কোয়ার গুণ করিস আমার রেজাল্ট দাঁড়াবে 0, তার মানে এক্স স্কোয়ার আলা পদটাই পুরো উড়ে চলে গেল। তাহলে তখন আমার বিএক্স প্লাস সি অংশটা পড়ে থাকবে। এবার বিএক্স প্লাস সি অংশটা পড়ে থাকলে কি দাঁড়ালো? আমার দ্বিঘাত ব্যাপারটাই এসছিল এক্স স্কোয়ারের থেকে। তো এক্স স্কোয়ার যদি নাই থাকে তাহলে সে আর দ্বিঘাত কিসের, সে তো রৈখিক সমীকরণ হয়ে যাবে, যেটা আমরা ছোট ক্লাসে করেছি, এইটে করেছি, নাইনে করেছি। তার মাথায় দ্বিঘাত থাকতো না, ত্রিঘাত থাকতো না, একটাই করে ঘাত থাকতো। ঠিক আছে? তাহলে দ্বিঘাত হতে গেলে এ কে 0 হলে চলবে না, বাকি আর যে কেউ শূন্য হতে পারে, বি শূন্য হোক আমার কিছু যায় আসে না, সি শূন্য হোক আমার কিছু যায় আসে না, এ কে শূন্য হতে দেওয়া চলবে না। তাহলে কি আমার দ্বিঘাত সমীকরণ কোন রূপে থাকবে? A x square plus b x plus c সমান সমান শূন্য, যেখানে এ ব্যাপারটা শূন্য নয়। ঠিক আছে, এই অবধি বোঝা গেল। এবারে একটু জল খা। এবারে আমরা চলে আসি এই চ্যাপ্টারটায় আমরা করব কি, মানে কোন কোন টপিক আমাদের দেখতে হবে। দেখি তো চল। এখানে এইগুলো আমার লাগবে। প্রথমত একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কারা, তাদেরকে চিনে নাও, এই ধরনের প্রশ্ন আসবে, আমরা আসবো আলোচনায়। তাহলে এটা হলো। তারপরে আসবে সেই সমীকরণের বীজ বের করো, বীজ জিনিসটা কি সেটাও জানবো, এটা হবে। থার্ড হচ্ছে সমীকরণগুলোর সমাধান কি প্রসেসে করব, যেখানে গিয়ে বারবার আমরা আটকাচ্ছি সেইটা করব। তারপরে আসবে শ্রীধর আচার্য বলে এক ভদ্রলোকের নাম, তিনি কি করতে এখানে এলেন, তাকে আমদানি করা হলো কেন, এটা জানবো। আর লাস্ট অনুশীলনীর যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো সলভ করব। That's it. এই ছোট্ট পাঁচটা পয়েন্ট, এটা হলে আমার চ্যাপ্টার শেষ হয়ে যাবে। তাহলে আমরা এক এক করে এগোই। ধাপ 1, আমরা আমাদের অঙ্ক বইতে 1.1 এই চ্যাপ্টারটাই প্রথমে এই অঙ্কগুলো দেখতে পাবো। বলছে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা সেগুলো বুঝি। আমি এতক্ষণ দ্বিঘাত সমীকরণ সমীকরণ করছিলাম, এই বহুপদী সংখ্যামালাটা কি ব্যাপার? দেখো, আমি যদি এরকম লিখতাম x square plus 2x plus 3 সমান সমান কিছু লিখতাম না, তাহলেই এটাকে বলা হতো বহুপদী সংখ্যামালা। আবার x square plus 2x plus 3 এটা সমান সমান শূন্য যদি লিখতাম, তাহলে এই সমান সমান জিনিসটা আমদানি করলেই এটা হয়ে যেত সমীকরণ। তাহলে মূল তফাৎ সংখ্যামালা আর সমীকরণের, একটায় সমান সমান চিহ্ন থাকবে, একটায় সমান সমান চিহ্ন থাকবে না। চিহ্ন না থাকলে সেটা সংখ্যামালা, আর সমান সমান চিহ্ন থাকলে সেটা হয়ে যাবে সমীকরণ। প্রথম কথা। এবারে যে কোনো পদ পরপর লিখে যোগ বা বিয়োগ করে দিলেই কি এটা সংখ্যামালা হয়ে যাবে, বহুপদী সংখ্যামালা? না, এর শর্ত আছে। কি সেই শর্ত? আমার চলরাশি যেগুলো থাকে, এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, জেড থাকতে পারে, তাই আমরা বিভিন্ন সংখ্যা উঠিয়ে দেব, যেরকম 2, যেরকম 3, যেরকম রুট। তাহলে এরা সবাই কি বহুপদী সংখ্যামালার অন্তর্গত? না। এখানে যদি এই ঘাত বা পাওয়ারগুলো হোল নাম্বার, বা অখণ্ড সংখ্যা হয় তাহলেই তারা বহুপদী সংখ্যামালা বা সমীকরণে আসতে পারবে। এখানে রুট ওভার জেড, এটার মানে জেড এর পাওয়ারে আছে 1/2 হাফ, এটা ভেঙে গেছে, তার মানে এটা একটা ভাঙা সংখ্যা, এটা অখণ্ড সংখ্যা তো না, খণ্ড হয়ে গেছে। তাহলে এ কোনো বহুপদী সংখ্যামালা তৈরি করতে পারবে না। কথা বোঝাতে পারলাম? তাহলে চলরাশি থাকতে হবে, এক নম্বর শর্ত। চলরাশির যে ঘাতগুলো আছে সেগুলোতে অখণ্ড সংখ্যা থাকতে হবে, তবে গিয়ে তারা বহুপদী সংখ্যামালা হবে। তাহলে এই দুটো শর্ত আমরা জাস্ট মাথায় রাখবো। এবারে তোর মনে হতে পারে তাহলে আমি কি এইটাকে বহুপদী সংখ্যামালা বলবো? এক্স এর মাথায় 3 প্লাস √2 গুণ এক্স প্লাস 3, এখানে তো একটা রুট আছে। আমি কি বললাম? চলরাশির মাথায় এরকম খণ্ড খণ্ড সংখ্যা থাকা চলবে না। এখানে এক্স এর মাথায় কি আছে? 3, এখানে এক্স এর মাথায় কি আছে? 1। তাহলে 3 বা 1 কেউ কি খণ্ড খণ্ড সংখ্যা? তুই বললি না, কিন্তু √2 তো, √2 চুলোয় যাক, আমার কি দরকার √2কে নিয়ে? √2 তো সহগ, আমি সহগ নিয়ে তো একটা কথাও বলছি না, সহগ যা খুশি হোক আমার কিচ্ছু যায় আসে না। তাহলে আমার এই দুটোই অখণ্ড সংখ্যা আছে, এটা অবশ্যই বহুপদী সংখ্যামালা। বুঝতে পেরেছিস? চল এবারে রকেটের মতো অঙ্ক করব। X square minus 7x plus 2, এটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? দ্বিঘাত হতে গেলে ম্যাক্সিমাম পাওয়ার 2 হতে হবে, এইটা খালি মাথায় রাখবো। এখানে কি ম্যাক্সিমাম পাওয়ার 2? হ্যাঁ। বাকি আর কোথাও খণ্ড খণ্ড পাওয়ার আছে? তুই বললি না, এখানে 2 পাওয়ার, এখানে 1 পাওয়ার, তাহলে এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। ইয়েস, তাহলে এটা হয়ে গেল। এইটা 7x to the power 5 minus x গুণ x, x square minus x plus 2 minus 2x, এই জিনিসটা কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? আমরা একটু হল্ট করব। দ্বিঘাত হতে গেলে ম্যাক্সিমাম পাওয়ার 2 হতে হয়, এখানে ম্যাক্সিমাম পাওয়ার কত? 5। তাহলে দ্বিঘাত তো নয় এটা, এটা কি বহুপদী সংখ্যামালা? বাকিগুলোর পাওয়ারে কি গোটা গোটা সংখ্যা আছে? হ্যাঁ, গোটা গোটা সংখ্যা আছে, বহুপদী সংখ্যামালা, কিন্তু দ্বিঘাত বহুপদী সংখ্যামালা এরা না। তাহলে এরা 2 নম্বরটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হলো না, 1 নম্বরটা হয়েছিল। 3 নম্বর 2x Into x plus 5 plus 1। এটাকে সলভ করি, 2x গুণ x 2x square, 2x গুণ 5 10x plus 1। তাহলে এখানে ম্যাক্সিমাম পাওয়ার কত আছে? 2। কোনো ভাঙা পাওয়ার আছে? না। তাহলে বহুপদী সংখ্যামালা, ম্যাক্সিমাম পাওয়ার 2, তাই দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, হ্যাঁ, তাহলে চিনে নিয়েছি। লাস্ট 2x minus 1, এটা কি বহুপদী সংখ্যামালা? পাওয়ার কি গোটা গোটা সংখ্যা আছে? হ্যাঁ, তাহলে বহুপদী। দ্বিঘাত কি? না, ম্যাক্সিমাম পাওয়ার কত আছে? 1, তাহলে দ্বিঘাত তো হলো না, তাহলে 4 নম্বরটা বাদ চলে গেল। এবারে চিনতে পারছি? কথা কিছু কিছু বুঝে নিতে হয়, মুখে বলা যায় না, ঠিক তো? তাহলে অঙ্ক ওড়ানো আমরা শিখে গেলাম। প্রথম দিন বলে আমি বেশি চাপ দিতে চাইছি না, আজকে এইটুকু থাক। একটা অনুশীলনীর আমরা শুরুর দিকটা করলাম, পরের দিন আমরা অনুশীলনী শেষ করব, অন্য টপিক ধরবো, চিন্তার কোনো কারণ নেই। তোরা খালি এই জিনিসটা আরেকবার রিভাইজ করে নে। কি কি শিখলাম আজকে? বহুপদী সংখ্যামালা কাকে বলে, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কাকে বলে, দ্বিঘাত সমীকরণ কাকে বলে, তাদেরকে চিনব কি করে, তাদেরকে বাস্তব জীবনে অ্যাপ্লাই করব কি করে। এইটুকু ছোট্ট জায়গার মধ্যে আমাদের ঘোরাফেরা। পরের দিন আরো বিস্তৃত জায়গায় যাব, আমরা একটু বলিষ্ঠ হয়ে যাই, সব করতে পারবো। চলো আজকে এইটুকু থাক।